গত দুই মাস ধরে আমাদের স্কুলে জল নেই জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে আমরা প্রত্যেকদিন জল বাইরে থেকে এনে কিনে খাচ্ছি আমাদের হোস্টেলে জল নেই জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে আমরা একটা গভর্নমেন্ট ইনস্টিটিউট এখানে সরকারের জল দেওয়া দরকার কিন্তু আমরা জল ছাড়া আমরা প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছি আমাদের জলের দামি অবিলম্বে মা মানতে হবে সকালে জল নেই দুপুরে জল নেই রাত্রে জল নেই খুব সমস্যা অনেক দু মাসের সময় হবে আমরা আমরা কমপ্লেইন কমপ্লেন জানিয়েছি আমাদের প্রিন্সিপালকে কমপ্লেন জানিয়েছি কোনো কাজ হচ্ছে না আমাদের আমাদের আগামী দিন লিখিত কম লিখিত প্রতিশ্রুতি লাগছে আমাদের জল লাগে জল ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না আমরা একশো জল ছাড়া টয়লেট নেই টয়লেটে যেতে পারছে না আমরা হসপিটালে যেতে হচ্ছে হসপিটাল থেকে তারা আমাদেরকে যেতে দিচ্ছে না আমরা খাওয়ার জল নেই ফিল্টারে জল দিয়ে রান্না করছে আমরা মুখ ধোয়ার জল নেই এখানে জল নেই আদ্বহ জল নেই টয়লেটে যাওয়ার জল নেই গত তিন মাস ধরে এই অসুবিধা হচ্ছে আমরা হোস্টেল সুপারকে জানিয়েছি প্রিন্সিপালকে জানিয়েছি আমরা অতিথি আমরা এমএস স্যারকে জানিয়েছি আমাদের কোনো জলের কোনো সমাধান হচ্ছে না আগামী দিন আমাদের দাবি না মানলে আমরা বিদ্রোহ আন্দোলন করব আমরা রাস্তা ব্লক করব আগামী দিনে আমাদের দাবি না মানলে